আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি নুরুল জামান আপনাদের সাথে। আজকে আমরা জানব সৌরজগতের সবচেয়ে আলোচিত একটি বস্তুর সম্পর্কে, প্লুটো। ১৯৩০ সালে ক্লাইড টম্বো নামের একজন জ্যোতির্বিদ প্রথম প্লুটো আবিষ্কার করেন। তখন একে সৌরজগতের নবম গ্রহ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। প্লুটো পৃথিবী থেকে প্রায় ৫.৯ বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। এর ব্যাস মাত্র ২৩৭৬ কিলোমিটার, যা চাঁদের থেকেও ছোট। প্লুটোর চারপাশে ৫টি চাঁদ রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় চাঁদটির নাম ক্যারন। প্লুটোর আবহাওয়া খুবই শীতল, কারণ এটি সূর্য থেকে অনেক দূরে অবস্থিত। এর তাপমাত্রা প্রায় -২৩০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। ২০০৬ সালে আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়ন বা IAU প্লুটোর গ্রহের মর্যাদা বাতিল করে, কারণ প্লুটো গ্রহ হওয়ার তিনটি মূল শর্তের একটি পূরণ করতে পারেনি। সে তার কক্ষপথ পরিষ্কার করতে পারেনি। এরপর থেকে প্লুটোকে বলা হয় একটি বামন গ্রহ বা ডোয়ার্ফ প্ল্যানেট। ২০১৫ সালে নাসার নিউ হরাইজন্স মহাকাশযান প্লুটোর সবচেয়ে কাছাকাছি পৌঁছে এর চমৎকার দেয় পৃথিবীতে। ছবিতে দেখা যায় প্লুটোর পৃষ্ঠে বরফে ঢাকা সমতল এলাকা, পাহাড় এবং অজানা উপাদানে গঠিত লালচে অংশ। এর সবচেয়ে পরিচিত গঠন হল হার্ট শেপড এলাকা, যেটাকে টম্বো রেজিয়ন বলা হয়। আজও প্লুটো বিজ্ঞানীদের জন্য একটি রহস্য। এটি কিভাবে গঠিত হয়েছিল, কেন এমন অদ্ভুত গঠন, এসব প্রশ্নের উত্তর পেতে আরও গবেষণা চলছে। প্লুটো হয়তো এখন আর গ্রহের মর্যাদায় নেই, কিন্তু সে এখনও সৌরজগতের অন্যতম আকর্ষণীয় একটি বস্তু। প্লুটোর বায়ুমণ্ডলে নাইট্রোজেন, মিথেন ও কার্বন মনোক্সাইড রয়েছে, যা হীরা তৈরির জন্য একটি উপাদান, বিশেষ করে মিথেন। বিজ্ঞানীরা বলেন, যদি প্লুটোর অভ্যন্তরে বা গভীর স্তরে যথেষ্ট চাপ এবং উত্তাপ থাকে, তাহলে সেই মিথেনের অণুগুলি ভেঙে গিয়ে বিশুদ্ধ কার্বনে রূপান্তরিত হতে পারে। সেই কার্বন যখন আরও গভীরে চলে যায়, তখন সেখানে চাপে পরিণত হতে পারে ছোট ছোট হীরায়। এই হীরাগুলো আবার হয়তো বৃষ্টির মতো নিচে পড়তে পারে, যাকে বলে Diamond Rain, অর্থাৎ হীরার বৃষ্টি। এখন প্রশ্ন হচ্ছে, বিজ্ঞান এটি কিভাবে প্রমাণ করেছে? ২০১৭ সালে যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ও স্ল্যাক ন্যাশনাল অ্যাক্সিলারেটর ল্যাবের গবেষকরা উচ্চ চাপ এবং তাপমাত্রার অধীনে মিথেন গ্যাসকে হীরায় রূপান্তরিত হন। তারা বলেন, ইউরেনাস, নেপচুন, এমনকি প্লুটোর মতো দূরবর্তী বরফ সমৃদ্ধ গ্রহগুলোতে এই ধরনের প্রাকৃতিক ঘটনা ঘটতে পারে।
প্লুটোর ভূপৃষ্ঠ বরফে ঢাকা হলেও এর অভ্যন্তরে হয়তো এখনও অনেক অজানা রাসায়নিক বিক্রিয়া চলেছে, যার মধ্যে হীরা তৈরি হওয়াও থাকতে পারে। তবে এখানেই একটি গুরুত্বপূর্ণ বিষয়, এখনও পর্যন্ত এই হীরার বৃষ্টির ঘটনা সরাসরি কেউ দেখেনি। সবই ভিত্তি করে রয়েছে গবেষণা এবং অনুমানের উপর। ভবিষ্যতে যদি কোনো মহাকাশযান প্লুটোর মাটির নমুনা সংগ্রহ করে ফিরে আসে, তাহলে হয়তো আমরা নিশ্চিত হতে পারব সত্যিই সেখানে হীরার বৃষ্টি হয় কিনা। তবে এটাই সত্যি, সৌরজগতে এমন অনেক অবিশ্বাস্য ঘটনা ঘটে যা আমাদের কল্পনার থেকেও বিস্ময়কর। এই ছিল প্লুটো গ্রহ সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে দিন এবং আরও জ্ঞানমূলক ভিডিওর জন্য পেজটিকে ফলো করতে ভুলবেন।